তো বন্ধুরা, গত পর্বে আমরা তোমাদের নিয়ে গিয়েছিলাম জঙ্গলের মাঝে খুব সুন্দর একটি ঝর্ণা দেখাতে, যার নাম ছিল দরদরা ঝর্ণা। আর সেখান থেকে আমরা এখন বেরিয়ে পড়েছি আমাদের নতুন গন্তব্যের উদ্দেশ্যে, যেটা হচ্ছে ব্রাহ্মণীকুণ্ড।
ওই পাহাড়টা দিয়ে আমরা ওয়াটারফলটা দেখে এলাম, চারিদিকেই পাহাড়। ইস, কি হারে ধুলো ওড়া, এইভাবে কি আমিও ধুলো উড়িয়ে যাই? এ বাবা, আস্তে আস্তে এবার গ্রামে। এই যে, তো এইখানেই তো সব সুপুরি শোকাচ্ছে। তো ওই পাহাড়টায় গিয়ে আমরা ওই ওয়াটারফলটা দেখলাম, ওখান থেকে আমরা এলাম। এই যে এই মোড়টা, এখান থেকে মোরম রাস্তা ধরে গেছিলাম। এবার আমরা চললাম সোজা বামনিকুণ্ডের দিকে। তো এই যে নিচ থেকে আমরা নেমে আসছি, এই ব্রিজটা, এই উঠে আসছি সরি। এই সামনের ভিউটাও দেখো কি সুন্দর। এই যে ওই দিক থেকে এলাম, ও তোমার পিছনের পাহাড়। এবার আমরা যাচ্ছি বামনিকুণ্ড।
আমরা এখন এগিয়ে চলেছি বামনীকুণ্ড দেখার জন্যে। আর ইন the mean time ওই পুলটা, যাওয়ার সময় যে পুলটা হয়ে গিয়েছিলাম, মানে সেই পুলটাকে আমরা রাইট টার্ন নিয়ে নিয়েছি। আর এরকম সুন্দর পাহাড়ের ভিউ আর চারিদিকে ক্ষেতের ভিউ দেখতে দেখতে এখন আমরা এগিয়ে চলেছি। এখান থেকে কত কিলোমিটার বাবা? বাবা হ্যাজ নো আইডিয়া যে এখান থেকে কত কিলোমিটার যেতে হবে। আচ্ছা, ভিউজ ভিউজ গাইজ ভিউজ, মানে আমাদের চারিদিকে, আমার পেছনটাতে অ্যাকচুয়ালি বিশাল বিশাল পাহাড় আমি লুকিং গ্লাসে দেখতে পাচ্ছি। আর ওই দিক থেকে আমরা ওয়াটারফলটা দেখে এলাম, আর এই দিকটাও পুরো পাহাড়ে ঘেরা। এই মুহূর্তে আমরা থ্রি সিক্সটি ডিগ্রি পাহাড়ে ঘেরা অবস্থায় রয়েছি। আচ্ছা, আবারও আমরা এমন সিচুয়েশন যেখানে আমরা জানি না কোন দিকে যেতে হবে। এই মোড় থেকে ডান দিকে রাইট টার্ন, আর এরকম সুন্দর গ্রামের রাস্তা দিয়ে এখন আমরা এগিয়ে যাব। এই ছোট ছোট গ্রামগুলো দেখতেও ভালো লাগে, এখানকার লোকজন, এদের সরলতা, এগুলোও সত্যি মনে রাখার মতন। সেই জন্য এই জায়গাগুলোতেও ভিডিও করা সত্যি প্রত্যেকের মুখে হাসি, ইয়েটা এটা মিষ্টি হাসি একটা, হ্যাঁ এই এই জিনিসগুলোও কিন্তু মনে রাখার জিনিস, যে কোথাও একটা ঘুরতে গিয়ে মানুষগুলোর কিরকম ব্যবহার পেয়েছিলাম সেটাও মনে রাখার জিনিস। খড়ের ওপর দিয়ে জঙ্গলের রাস্তায় আমরা বামনিকুণ্ড যাওয়ার পথে, এই জঙ্গলের আঁকা বাঁকা রাস্তাগুলো দিয়ে যেতে মানে ভালো লাগা গাইজ, ভালো লাগা, একদম শান্ত, নিশ্চুপ, নির্ঝুম, নিস্তব্ধ। হ্যাঁ আচ্ছা, এখানে আবার একটু চড়াই আছে। থোড়া और चढ़ाई চড়তে হুয়ে হাম লোগ। ডান দিক দিয়ে এই জঙ্গলের নিচ দিয়ে বয়ে চলেছে নদীটা, আর জলের হালকা হালকা আওয়াজ আসছে। ওখান থেকে এক ঝলক দেখা গেল, হ্যাঁ, কিন্তু এখন আর দেখতে পাচ্ছি না। আগে যদি ফাঁকা থাকে তাহলে আশা করি দেখা যাবে। দেখা কি যাবে কি যাবে না, না ওই যে দেখা যাচ্ছে, চোখ দিয়ে দেখতে পাচ্ছি না, এই না ক্যামেরা ধরতে পারছি। হ্যাঁ এই যে এই যে এই যে, আহা কি সুন্দর, নর্থ বেঙ্গল ওয়ালা ফিলিং দেতা হুয়া ওড়িশা। না ভালো লাগছে, এমনি ভালো লাগছে, জাস্ট অনবদ্য একটা ভিউ, ফাটাফাটি। হাতে সময় থাকলে নিশ্চয়ই চাইতাম যে এখানে একটু দাঁড়িয়ে সুন্দর একটু ফটো সেশন টেশন করতাম, কিন্তু দুপুর দুটো আড়াইটে বোধ হয় অলরেডি বেজে গিয়েছে, আর বাড়ি ফিরতে হবে আমাদের, তাই আর দাঁড়াচ্ছি না। অ্যাকশন ক্যামেরাতে আর নিজেদের চোখে ভিউজগুলোকে স্মৃতির পাতায় বন্দি করে নিচ্ছি। আহা, নদী নালা, এই যে লেখা আছে এক কিলোমিটার বাঁ দিকে গেলে ব্রাহ্মণীকুণ্ড। আর প্রথম ইংলিশ বোর্ড দেখে মিস্টার সাহুর বক্তব্য, ব্রিটিশকে এত পছন্দ আমি এর আগে কোনোদিনও করিনি। এদিক থেকে এখনো এক কিলোমিটার গেলে তাহলে ব্রাহ্মণীকুণ্ড। আহা হা হা, কি সুন্দর কি সুন্দর। হ্যাঁ তুমি আগে যাও, এখান থেকে হাতি আসতেই পারে।
চলো, এই হচ্ছে ব্রাহ্মণীকুণ্ড। আর বাইক রাখবো কোন দিকে? আচ্ছা চল্লিশ, আমার কাছে নেই খুচরো, টাকাই নেই আমার কাছে। ऐसे ऐसे ही होगा, मेरे पास है ही नहीं। হ্যাঁ তো দাও, ওরা খুচরো দিয়ে দেবো। সকাল থেকে টিকিট কাটছে, তো টাকা থাকবে না। আচ্ছা এখানে সবাই বাংলা বোঝে, ভেরি গুড। তো এই যে ঝুলমুলি লাগানো বাঁশটা এখন তুলে দেওয়া হচ্ছে, যাতে আমরা পাড়িয়ে যেতে পারি। ব্রাহ্মণীকুণ্ড, ব্রাহ্মণীকুণ্ড। আচ্ছা নিচে অনেক ইয়ে টিয়ে রয়েছে। আচ্ছা এখানে অনেক ঢালও রয়েছে। আচ্ছা পার্কিং আছে এখানে। রুকো তারা। হ্যাঁ পুকু, এখানে বাদাম আছে, খাবার আছে রে পুকাই, পাঁপড় আছে পুকাই, আইসক্রিম পাঁপড় খাবো।
তো এই হলো বামনিকুণ্ডের গেট, ওই ঢাল থেকে নামা, এখানে পার্কিং। হুম, চলো এদিকে ঠাকুরের ইয়ে সামনেই, এখানে বেশি হাঁটাহাঁটি নেই। আচ্ছা ওই দিকটা পিকনিক। হুম
যে জুতো খুলে প্রবেশ করুন, তাই আমরাও জুতো খুলে ফেলেছি। আর এখানেও হ্যাঁ ভোলে বাবার মন্দির আছে, পবিত্র জায়গা এটা। আর এইখানে ঝর্ণাটা সামনে, আমরা জুতো খুলে ঝর্ণার দিকে এগিয়ে চলেছি। তো এই হচ্ছে হ্যাঁ ব্রাহ্মীকুণ্ড। কত মাছ, ওরে সাবাস, বিশাল বিশাল মাছ। আরে বাবা, ওরে বাস, কি বড় বড় মাছ।
হুম হুম লাড্ডু আছে, বাচ্চাটাকে দুটো দাও না। এই হলো ব্রাহ্মণীকুণ্ড। প্রত্যেক কটা ঝর্ণা, প্রত্যেক কটা ওয়াটারফল নিজস্ব আলাদা আলাদা একটা রূপে, দারুণ জায়গা। আর পুকাই ওখানে মাছকে খাবার খাওয়াচ্ছে, বিশাল বড় বড় মাছ।
আমরা রয়েছি বামনিকুণ্ডে, আর এই যে ভিউ, খুব বেশি উঁচু থেকে জলটা পড়তে এখানে দেখা যাচ্ছে না, নিচ থেকেই মনে হচ্ছে, কিন্তু জলের বেশ স্রোত রয়েছে।
হুম, কিন্তু এরিয়াটা, হ্যাঁ,
আর এরিয়াটা চারিদিকে বিশাল বিশাল পাথরে ঘেরা। আর মাছ, ভাই এই এই সাইজের মাছ আছে এখানে, কই পুরো বিস্কুট খাইয়ে মাছগুলোকে আর একটু বড় করে দিয়েছে আজকে।
এই যে এই দিকটা, এই সাইডটা, সব জায়গার প্রত্যেক কটা ওয়াটারফলেরই একটা নিজস্ব সৌন্দর্য রয়েছে, এইটারও একটা।
একদম নিজস্ব সৌন্দর্য রয়েছে, যেখানটা যেরকম সেখানটাকে সেরকম ভাবেই অ্যাপ্রিসিয়েট করে নিতে হবে।
চল।
তো ব্রাহ্মণকুণ্ড দেখার পর আমরা এবার এখান থেকে বেরোচ্ছি। এখান থেকে বেশ খানিকটা চড়াই উঠে তারপরে এবার আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে সামথিং নিজাম ড্যাম, লাদাম ড্যাম, লাদাম ড্যাম, কিছু একটা ড্যাম, কিছু একটা ড্যাম, ঠিক আছে? চলো জিজ্ঞেস করে নিক অ্যাকচুয়াল ড্যামটার নাম কি। নিদাম ড্যাম, ওকে, অ্যাকচুয়াল নাম হচ্ছে নিদাম ড্যাম। সো জাস্ট এখান থেকে বেরিয়ে এবার রাস্তা শেষ, মাটির রাস্তা করে যাব আমরা নিদাম ড্যামে। তো আবারও সেই মাঠের আল ক্ষেতওয়ালা রাস্তা দিয়ে আমরা এগিয়ে চলেছি নিদাম ড্যামের। রাস্তাটা খুবই খারাপ অবস্থা, কিন্তু আশপাশের ভিউটা খুব ভালো। আমি মাথা তুলে বা ঘাড় ঘুরিয়ে দেখাতে পারছি না রাস্তার এরকম অবস্থা বলে। তো ক্যামেরা যা বন্দি হচ্ছে মোটামুটি সেটা দেখে আন্দাজ করে নিও এখানে ভিউটা ঠিক কিরকম।
আরে বাপরে বাপরে, এ কেমন রাস্তা রে ভাই, এ কেমন ঢাল লেগে যাই। আগে আবার লাল মাটির জঙ্গলের ভেতর রাস্তা, এই রাস্তা দিয়ে এমনি লোক যায় বলে তো আমার মনে হয় না। এই রাস্তা দিয়ে টুরিস্ট গাড়ি যায় বলে তো আমার মনে হয় না, ওইটা দিয়েই যায়। আরে এটা দিয়ে শর্টকাট, কিন্তু রাস্তাটা একটু খারাপ। ও পাথর বড় বড় সব, এই দিক থেকে এই নালার মতো নদী যাচ্ছে হালকা, আর এরকম জঙ্গলে গা ছমছমে জঙ্গলি রাস্তায় আমরা চলেছি, আমরা চলেছি। বাঘও বেরিয়ে আসতে পারে, হাতিও বেরিয়ে আসতে পারে, যার ইচ্ছা সেই চলে আসতে পারে। আচ্ছা লোক বেরিয়ে এসছে, ফাইনালি লোক বেরিয়ে এসছে, বাঘ হাতি তো এলো না, লোক বেরিয়ে এসছে।
তোমার গাড়িতে কি কচকচ করে আওয়াজ আসছে? আমি পাচ্ছি
এই পড়ন্ত বিকেলে এই গভীর জঙ্গলের মধ্যে গাড়ি থেকে একটা কচকচ আওয়াজ আসছে, সেই জন্য মিস্টার সাহু সেটা ইন্সপেকশন করছে এখন। ইন্সপেকশন করে একটু চেন স্প্রে দিয়ে দিচ্ছে। আর ইন the mean time আশেপাশের পরিস্থিতিটা কিছুটা এরকম। বাহ, এই জায়গাটা আবারও একটা সুন্দর জায়গা। গাড়ি ইন্সপেকশনের পর অ্যাকচুয়ালি আমরা আবার এরকম একটা সুন্দর জায়গায় এসে পৌঁছেছি। রোদ আস্তে আস্তে পড়ে আসছে, তো সেই জন্য আমাদের চেষ্টা এখন তাড়াতাড়ি জঙ্গলের মধ্যে থেকে বেরিয়ে যাওয়ার, অন্ধকার হওয়ার আগে। কিন্তু রাস্তা কা হালাত হে বহুত খাস্তা। এসে গিয়েছি তোমার দিক থেকে। হ্যাঁ চলছে। পৌঁছে গেছি নিদাম ড্যামে, সেই ড্যাম ড্যামাড্যাম ড্যাম ড্যামাড্যাম ড্যাম, যার উদ্দেশ্যে আসা। আর আমার ডান দিকে বিস্তীর্ণ জলরাশি। কোথা থেকে কোথায় নামিয়ে দিচ্ছে ভদ্রলোক আমাকে। পৌঁছে গেছি নিদাম ড্যাম। আর এই হচ্ছে ড্যামের ওপর থেকে ভিউ। চারিদিকটা সুন্দর পাহাড়ে ঘেরা, আর এই পাশটা সুন্দর ফাঁকা মাঠ, আর এখানটা বিস্তীর্ণ জলরাশি। সূর্য ওদিকে অস্ত চলে গেছে, আর আমাদের এখনো বাড়ি ফিরতে হবে, আর আমরা এখানে দাঁড়িয়ে ভিউ এনজয় করছি। হুম।
না, এখানটা এই টাইমটা এসে ভালো লাগছে, পুরো ফাঁকা।
হ্যাঁ, আজকের মোটামুটি জায়গাগুলো গিয়ে ঠিকই লাগছে, হ্যাঁ মনের মতো।
হ্যাঁ, আমাদের মনের মতো, আমরা যেমন চাই সেরকম।
কালকেও এখানে আসলে এখানেও চলছিল
হ্যাঁ হ্যাঁ, পুরো পাতা পড়ে আছে। চলো,
সোমবার সবাই কাজে গেছে, আমাদের তো কাজকর্ম নেই, তাই আমরা আজকে
বাজে কথা, বন্ধ বন্ধ বন্ধ।
তো ফেরার মুহূর্তে আরো কিছু ভিউজ, কিছু লাস্ট মিনিট ভিউজ ক্যামেরা বন্দি করে নেওয়া। এরপরে হ্যাঁ, এরপরে হাইওয়েতে উঠে গেলে বাংরিপোসি থেকে হাইওয়ে ধরে নিলে তখন আর ভিউজ থাকবে না, মাঝখানের ওই শালবনির জঙ্গলটা ছাড়া, সেটাও অন্ধকার হয়ে যাবে। হ্যাঁ, যতক্ষণ আমরা যাব। ওই দিকের পাহাড়টা তো পুরো আবছা হয়ে গিয়েছে, আমি জানি না ক্যামেরায় ধরা পড়ছে কিনা। আর এই দিকটাও ব্যাস আর কিছুক্ষণই থাকবে এই পাহাড়ের ভিউ, তারপরে সবটাই অন্ধকার হাইওয়ে। এখন এইগুলোই বাড়িতে গিয়ে দেখে দেখে এই স্মৃতিচারণটা করে করেই আরো এবার আবার তিন চার মাস কাটিয়ে দিতে হবে। লোকাল হাট বাজার, কতগুলো ছাগল নিয়ে যাচ্ছে বিক্রি করবে বলে, একটা খাসি বেচে দেবে আমাদের। একটা বড় সাইনবোর্ড এখানে লাগানো আছে। আচ্ছা, এটা পিছন দিকটা কি লেখা আছে পড়া যাচ্ছে কি? যাচ্ছে না, কিছুই লেখা নেই, এখন লেখাই হয়নি ওখানে। তাট। আর এটা হচ্ছে পুল, সামনে পুলের এখান থেকে আমাদের যেতে হবে। এই পুলো দিয়েই গেছিলাম, এই পুলো দিয়ে কোথায় গেছিলাম? তাট। না না, ব্রাহ্মণকুণ্ডের পুলটা তো, না না এটা না, তাট কি যে বলে। হ্যাঁ, পৌঁছে গেছি আমরা বাংরিপোসিতে। আর এই যে লাস্ট পাহাড়ের ভিউ, এরপরে আমরা ওখান থেকে ইউটার্ন নিয়ে নেবো, কারণ আমাদের যেতে হবে উল্টো দিকে। এবার হাইওয়েতে চলো বাড়ি। সো ফাইনালি যেমনটা তোমরা জানো আমরা হাইওয়েতে উঠে পড়েছি, আর প্রায় একশো নব্বই কিলোমিটার মতন আমাদের বাড়ি। আর এই মুহূর্তে আমরা রয়েছি একটা ব্রিজের ওপরে। ব্রিজটা সন্ধ্যে হয়ে এসেছে, নিচে নদীটা বেশ সুন্দর দেখতে লাগছে, তাই ভাবলাম এখানেই দাঁড়িয়ে আজকের এই ট্রিপের এন্ড ঘোষণা করি। মিস্টার সাহু ওই ওখানে দাঁড়িয়ে আছে, গাড়ি ওই যে হাত নাড়ছে ওখান থেকে, ওখানে একটু চেনটা লিউব করে নিচ্ছে কারণ প্রচুর ধুলো খেয়েছে। আর এখানেই আমরা আমাদের ট্রিপের এন্ড ঘোষণা করছি, ওড়িশা রাইডের এন্ড ঘোষণা করছি। চলো তোমাদের সাথে আবার সবার সাথে দেখা হবে পরের কোনো জার্নিতে, পরের কোনো ট্রিপে। ততক্ষণ টাটা।
উফ, এখানে এখন চকলেট খাওয়া খাই হচ্ছে। ঠিক আছে, পুকাইয়ের এতক্ষণে ঠান্ডা লেগেছে, হাঁ করেছে, দেখো দেখো অবস্থা দেখো। ভাই আমাকেও দাও একটু। বাহ, ছাড়, খাবো না। না, দাঁড়াও, খাওয়াতে হবে।